এখন তারটা লাগাই দিছি, তারটা সুন্দর করে লাগাইছি। এখনই কম্প্রেসারটা দেখবো চলে নাকি। আর আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা অনেকেই বলেন যে একটা এসির মধ্যে এতগুলা তার কিসের তার এতগুলা, অনেকের এই প্রশ্ন জায়গা থাকে যে একটা এসিতে এত তার কেন থাকে। আসলে একটা এসিতে কেন এত তার থাকে আমি আজকে বলি। দেখেন, এটা হচ্ছে একটা কমন, এটাও একটা কমন, এটা হচ্ছে নিউট্রাল, ওই ভিতরে যে কালো একটা, এটাও নিউট্রাল। অতএব এইগুলাই এসি যারা ফিটিং, এখন দেখেন কম্প্রেসারটা চালু হয়েছে, কিন্তু এখানে ফায়ার করছে। ফায়ার করার অর্থ হয়েছে আপনার দেখেন এখানে কন্টাক্টের সমস্যা আছে, লুজ আছে, লুজ আছে বিদায় এটা দেখেন ফায়ার করতেছে, ওই যে ফায়ার করে। তাহলে এখন কী করতে হবে, এটা আমার চেঞ্জ করে দিতে হবে। ওই দেখেন ফায়ার করতেছে, এতে ফায়ার করতেছে, এত মুশকিল, কম্প্রেসার পরবর্তীতে কম্প্রেসারের সমস্যা হবে, ঠিক আছে। এখনই এটা চেঞ্জ করতে হবে। তো ফায়ার করতেছে দেখা যায়, দেখেন এটা চেঞ্জ করতে হবে। যদি এটা আমি চেঞ্জ না করি তাহলে পরবর্তীতে দেখা গেছে কন্ট্রাক্ট যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, ঠিক আছে। তো আমার চ্যানেলে অবশ্যই যারা নতুন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন ভাই। সাবস্ক্রাইব করলে এই ধরনের ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওই যেটা লাগাইছি ওইটা তো ফায়ার করতেছে, ওটাতেও ফায়ার করতেছে। দেখা যাক আমি এখন কি কাজ করি দেখি। জঙ্কারে খায়া গেছে, ফায়ার করতেছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এই একটা এসি, জামিল এসিটা আপনার প্রবলেমটা হচ্ছে যে আইস হয়ে যায়। দেখেন পানি আইস হয়ে গেলে ইনডোর পর্যন্ত আইস হয়ে যায়। এখন আজকে এই ভিডিওর মাধ্যমে একটা জিনিসই বোঝামু যে আইস কেন হয়ে যায়, গ্যাস কমার কারণে না কন্টাক্ট আলাতুল ধরে রাখার কারণে, বা কন্টাক্ট সবসময় ধরে রাখার কারণে আইস হয়ে যেতে পারে। তো দেখি আমরা গ্যাস কত আছে। এখানে গ্যাস আছে মাত্র 80-তেও কম। দেখেন স্টপ অবস্থায়, স্টপ মানে স্টপ অবস্থায় আছে 80। আমরা জানি যে স্টপ অবস্থায় গ্যাস থাকবে মিনিমাম 120, 120, 120 থাকবে স্টপ অবস্থায়। আর রানিং যখন হবে তখন গ্যাস থাকবে 50 থেকে 55 বা 60। এখন গ্যাস আছে 80। তো এখন আমরা আউটডোর চালু দিব, আউটডোর ওপেন করলে বুঝবো যে গ্যাস কতটুক আছে। এটা হচ্ছে R22, R22-এর গ্যাস, ঠিক আছে? তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। আল্লাহ হাফেজ। 220 ভোল্টের একটা কন্ট্রাক্টর এখন লাগাম। 220 ভোল্টের কন্ট্রাক্টর একটা চেঞ্জ করা হবে। এটাই আমার ভিডিও করার মতন কোনো লোক নাই, তাই আমি একলাই ভিডিও করি, বা হেল্পার নিচে আমি উপরে, এজন্য সিস্টেম পাচ্ছি না। দেখছেন 220 ভোল্টের একটা কন্ট্রাক্টর এখন আমি চেঞ্জ করব। এই দেখেন একবারে জেদিত, একবারে জেদিত, আর এটা চেঞ্জ করব। এই কন্ট্রাক্টরটা চেঞ্জ হবে। এই কন্ট্রাক্টর এটা প্রবলেম, কন্ট্রাক্টর খারাপ, কন্ট্রাক্টরটা খারাপ, এই জন্য এটা বদলাম, ঠিক আছে? এই জন্য এটা বদলাম। সবাই দেখতে থাকুন। এই কন্ট্রাক্টটা আমি এখন বর্তমানে চেঞ্জ করলাম। এটা হচ্ছে পুরান কন্ট্রাক্টর, এটা হচ্ছে নতুন কন্ট্রাক্টর। তো এই কন্ট্রাক্টরটা আমি কিভাবে চেঞ্জ করে কিভাবে কি লাইন দিলাম এটা আপনাদেরকে বোঝানো দরকার।
দেখেন, এটা হচ্ছে একটা কমন মানে ফেজ, যে মেইন যে লাইনটা আসছে ওই লাইনের থেকে এটা কানেক্ট করে এক সাইডে, কন্টাক্টের এক সাইডে লাগাই দিলাম। তারপরে দেখেন এখানে একটা তার, এটা হচ্ছে কম্প্রেসারের কমন। তারপর নিচে যেটা, এটা হচ্ছে ফ্যানের কমন, আপনার লাইনটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আপনার কন্ট্যাক্টটা চালানোর জন্য একটা নিউট্রাল আর একটা ফেজ এই সাইডে। খালাস, এই পর্যন্তই। তারপরে আমি গ্যাস কি পরিমাণে গ্যাস আছে ওইটা দেখব। এখন বর্তমানে কম প্রেশার চলতেছে, প্রেশার আছে 40-এ। তো আমি গ্যাস কম আছে, এ দেখেন আইস। এখন আমি গ্যাসটা ছাড়বো, আইসটা চলে যাবে ইনশাল্লাহ। গ্যাসটা ছাড়তাছি, আস্তে আস্তে আইসটা চলে যাবে। এই যে আইসটা চলে গেলে আমরা বুঝতে পারবো কি পরিস্থিতি। আস্তে আস্তে আইসটা চলে যাবে। গ্যাস দিতেছি আমি। এটা হচ্ছে আর 22-এর গ্যাস, আর 22-এর গ্যাস। তো গ্যাস খালি যাইতে আছে, গ্যাস একবারই কম ছিল। আমরা প্রেশারটা দেখবো এখন, এম্পিয়ারটা দেখবো কত এম্পিয়ার টানে। 8.5, 8.5 এম্পিয়ার টানতেছে। এটা মিনিমাম 12 এম্পিয়ার দেখাবে। 2 টনি কম প্রেশার 12 এম্পিয়ার দেখাবে। এই দেখেন আস্তে আস্তে আইসটাই কমে আসতেছে, এই যে কমে আসতেছে। গ্যাস কম আসিল বিধায় এই প্রবলেমটা হয়েছে। এই দেখেন আস্তে আস্তে আইস কমে আসছে। আপনারা সবাই মনে রাখবেন, গ্যাস কম থাকলে আপনাদের আইস হয়ে যাবে, সাকশন লাইন, ডিসচার্জ লাইন দুটোটাই আইস হয়ে যাবে। এই দেখেন আইস হয়ে গেছে। এটা হচ্ছে ডিসচার্জ লাইন, এটা হচ্ছে সাকশন লাইন, ঠিক আছে, আইস হয়ে যাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।